সোশ্যাল মিডিয়াতে কেউ যদি গান গেয়ে ভালো ফলোয়ার্স আনতে পারে এবং সে যদি সত্যি ভালো গায়, তাতে তাতে অসুবিধা নেই।
হুম।
কিছু কিছু ক্ষেত্রে খারাপ লাগে, মানে ট্যালেন্ট না থাকা সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় জাস্ট গিমিক করে ফলোয়ার্স চলে এসছে বা তাকে ট্রোল করছে হয়তো লোকজন, কিন্তু প্রচন্ড ফলোয়ার্স, কিন্তু সেই জায়গায় বা ভালো কাজ যখন মানুষের কাছে পৌঁছায় না, সেই খারাপ কাজটা যখন মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছে যায়, তখন তখন রাগ, রাগের থেকেও বেশি না খারাপ লাগে, দুঃখ লাগে।
কিন্তু তার প্রচন্ড রাগ হয় না একটু? খারাপ লাগে।
জীবনের দেয়া নেয়া চুকিয়ে দিয়ে ফিরে এলে চির সবুজ মন নিয়ে।
এই সৃজিত মুখার্জি মানুষ হিসেবে কেমন?
সৃজিতদা মিউজিক্যালি প্রচন্ড সাউন্ড, প্রচন্ড স্ট্রং, এবং নিজে হারমোনি নিজে লিরিক্স লিখতেন না, এখনো লেখে।
নিজে তো লিরিক্স লিখতেন একটা সময়, হ্যাঁ এখনো লেখেন, হ্যাঁ।
এবং আমার দুটো মানে ভালোবাসা একটা লাইন লেখা প্লাস অতি উত্তমের যে টাইটেল ট্র্যাক, মানে উত্তম কুমারকে ডেডিকেট করে যে আমরা গানটা বানিয়েছি, ওটাও সৃজিতদার লেখা।
ভালোবাসার মরশুমের তো একটা পার্ট, হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমি আর সৃজিতদা আইডিয়া করে ফার্স্ট যে এই উত্তম কুমারের নাম দিয়ে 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 খুব টাফ লেখা।
আচ্ছা,
প্লাস ভালোবাসার মরশুমে যেমন আমরা জানি ফুটবে ঠিক মন মাফিক মন মন পলাশ, এত সুন্দর একটা লাইন।
হুম, মন মন পলাশ,
এবং সৃজিতদা এক মোমেন্টের জন্য বুঝতে দেয় যে আমি একজন নতুন মিউজিক কম্পোজার, মানে আমি নতুন তার সাথে কাজ করছি। আস্তে আস্তে যখন দেখলাম যে এতটাই ফ্লেক্সিবল সৃজিতদা, আমি মন খুলে সৃজিতদার সাথে তারপরে আলোচনা করতে শুরু করলাম কোন গানে কি বাজবে, কে কোন গানটা গাইবে।
হুম
মানে আমি সাহস পাচ্ছিলাম যে আমি বলতে, যে সৃজিতদা অনেক কটা নাম বলছিল, মানে রীতিমতো আমরা হোয়াটসঅ্যাপে চ্যাট করতাম, সৃজিতদা একটা নাম বলছে, আমি বললাম একেও দেখতে পারো, এও ভালো।
বলতে পারো, হ্যাঁ
মানে এই বলাটার যে সাহসটা সৃজিতদাই আমাকে দিয়েছিল।
হুম হুম দিয়েছে। অতি উত্তম নিয়ে কথা হচ্ছে, অতি উত্তম নিয়ে মানে আমাদের তো কিছু কিছু বন্ধু থাকে যাদেরকে আমরা বলি যে এই অতি উত্তম মানুষটা আমার সাথে থাকলে খুব ভালো হয়।
হুম, right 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 of course এটা গানটা মানে ওয়ান অ্যান্ড অনলি মনে হয় উত্তম কুমারকে এত সুন্দর করে ডেডিকেট করে একটা গান হয়েছে।
বন্ধু নিয়ে তোমার একটা গানও ছিল, সেই গানটা যদি একবার।
এখনো তো সেই তোমাকেই বন্ধু ভাবি, উপলদা অসাধারণ গেয়েছিল, মানে একদম আইডিয়াল।
হুম হুম হুম
মানে এটার সময় বলেছি, আমরা আলোচনা করছিলাম যে কে গাইবে গানটা, তো আমি বললাম যে চন্দ্রবিন্দু থেকে কেউ, আরে উপলদার কথাই মাথায় এলো।
হুম
এখনো তো সেই তোমাকেই বন্ধু ভাবি, ও হাসি আজও চিরদিনের চাবি। রিকোয়েস্ট থাকবে যারা এই শোটা দেখবে তারা কমেন্টে যেন জানায় যে কটা উত্তম কুমারের ছবির নাম তারা আইডেন্টিফাই করতে পারলো।
আইডেন্টিফাই করতে পারছি। চল,
এখনো তো সেই তোমাকে বন্ধু ভাবি, ও হাসি আজও চিরদিনের চাবি, জীবনের দেয়া নেয়া চুকিয়ে দিয়ে ফিরে এলে চির সবুজ মন নিয়ে, চাওয়া পাওয়ার খুললে নয়া স্কুল বাড়ি, কচি প্রেমের কোচিং এবং রাজকুমারী, পথে হলো দেরি তবু পৌঁছে যাব, হোঁচট খেয়ে হাত এই বন্ধু পাবো। লা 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 লা। আজও সবার ওপরে তাই তুমি আছো, শহরের রীতি কথায় দিব্যি বাঁচো, ওপারে চলে গিয়েও রাজা সাহেব, এ নগর দর্পণেতে হনি গায়ে, দুটি মন জুড়বে তুমি অঙ্গীকার, হাজার মনে রাজার দেয়া এই উপহার। তুমি শুধু শিল্পী তো নয় প্রেমের গুরু, কায়াহীনের কাহিনী তাই হচ্ছে শুরু। লা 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 লা।
উফ, উত্তম কুমারের এতগুলো সিনেমা তো শুনলাম, উত্তম কুমারের তোমার ফেভারিট সিনেমা কোনটা? দেখেছো উত্তম কুমারের সিনেমা?
হ্যাঁ, অফকোর্স দেখেছি, মানে একটা বলা খুবই মুশকিল, আমি এত দেখেছি। দেয়া নেয়া, ছদ্মবেশী, ডক্টর অগ্নিশ্বর প্রচন্ড নাড়া দিয়েছিল তখন, আমি ছোট, মানে বুঝতাম না, তাও উত্তম কুমারের ওই অভিনয় দেখে, ওই ক্যারেক্টারটাকে দেখে প্রচন্ড আমাকে নাড়া দিয়েছিল।
হুম,
প্রেমের সিনেমা বলতে গেলে মানে আমি এখনো বলি, মানে সপ্তপদীর মতো প্রেম হতে পারে না।
সত্যজিতের একটা গান হবে নাকি?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই প্রেম মানে যেভাবে প্রথম থেকে একটা ঝগড়ার সম্পর্ক, সেখান থেকে একটা ভালোবাসা, অপূর্ব অপূর্ব,
আহা, হ্যাঁ, এই যে বলছিলেন চিরসবুজ প্রেমের ওই ব্যাপারটা এখানেও এই সিনেমাটাতেও আছে।
একদম একদম। হুম,
তোমার দেখা ফেভারিট মানে প্রেমের সিনেমা কোনটা?
বাংলায় বোধহয় সপ্তপদী এক দেখতে পাই পারি আমি। আর আর বলতে গেলে হিন্দিতে আমার ফেভারিট মানে প্রেমের সিনেমা হামতুম, অসাধারণ, মানে ওটা ওটার কোনো তুলনা হয় না।
আহা, এই যে আমরা কথা বলছিলাম ব্যান্ড দেন মিউজিক, তুমি রিসেন্টলি অডিও স্টোরিও করছো, অডিও স্টোরির বিজিএম, তুমি তো ফিল্মের এখন বিজিএম করোনি, ফিল্মের বিজিএম।
হুম, রাইট। হুম, হ্যাঁ করেছি। তাহাদের কথা বলে একটা ছবি এসেছিল রিসেন্টলি, রিসেন্টলি যেটা, ওখানে একটা গানও করেছিলাম, মানে একটাই গান ছিল গোটা ছবিতে, সুবর্ণরেখা বলে একটা গান, হ্যাঁ ওই হ্যাঁ নৌকা ধরে, এটা ওটাও শ্রেয়া ঘোষাল আর কিঞ্জল গেয়েছিল।
আচ্ছা, তাহলে কথা রিসেন্টলি যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, নদীর উপরে গিয়ে নৌকা টোকাতে। হুম হুম হুম
আমার কিঞ্জল আমার খুব ছোটবেলার পুরনো বন্ধু, দশ বারো বছরের বন্ধুত্ব। ফাইনালি ওকে দিয়ে যখন ওই ছবিতে গান গাওয়াতে পেরেছিলাম নিজেরও খুব ভালো লেগেছিল। আর সাথে শ্রেয়া দি, যেহেতু ও শ্রেয়া ঘোষালের সাথে লাইভ পারফরমেন্স করে, ওদের একটা ডুয়েট ডিমান্ড করছিল অনেকদিন ধরে একটা ছবিতে আসবে, এবং বিজিএম আমার ওটাতে প্রথম, মানে ওটা দিয়ে আমার বিজিএম শুরু।
হুম। আমাদের প্রডিউসারের কোশ্চেন যে বিজিএম বানাতে গিয়ে কোনো প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, প্রতিকূলতা বলতে মানে এখন যেটা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা মানে প্রোগ্রামিং হয়, সব মিউজিক কম্পিউটারে প্রোগ্রামিং হয়, তো বাজেট সবসময় সেম থাকে না সব কিছুর।
হুম হুম।
তো সেই প্রতিকূলতার মধ্যে পড়তে হয় তখনই যখন বিজিএমটা ওই ইনস্ট্রুমেন্ট দিয়ে হচ্ছে না, মানে কিবোর্ড দিয়ে হচ্ছে না, মানে ভিএসটি ভিএসটি দিয়ে হচ্ছে না, আসলটাই লাগবে, অথচ বাজেট নেই।
আসলটাই লাগবে আর কি। হুম হুম হুম
তো তখন গিয়ে প্রডিউসারকে বলতে হয় যে এইটা এটা ডিমান্ড করছে, এখানে এই ইনস্ট্রুমেন্টটা, ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্টটা, এই সেতারটা, এই ফ্লুটটা ডিমান্ড করছে, এটা কিন্তু লাইভ ছাড়া পসিবল নয়।
হুম
তো এই প্রতিকূলতার মধ্যে তখন হয়তো বাজেট না থাকলে বলে যে অন্য কিছু দিয়ে একটা মেকআপ করে দাও, তখন সেটা মেকআপ আমি হয়তো করলাম, কিন্তু আমার মনের মতো সেটা হলো না, কিন্তু তাও করতে হয়।
হুম
কিন্তু কখনো কখনো প্রডিউসার বোঝে সেই ব্যাপারটা, যখন সে প্রডিউসার বোঝে আর কি যে ফিল্মের স্বার্থটা আগে বাজেটের থেকে, যারা বোঝে তারা সেই বাজেটটা দিয়ে দেয় যে না তুমি যাও গিয়ে লাইভ রেকর্ড করো।
হুম হুম হুম।
লাইভ মানে বিজিএম এর ক্ষেত্রে লাইভ রেকর্ডটা খুব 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 ইম্পর্টেন্ট।
এই যে যেটা বলছিলাম যে যারা নতুন নতুন উঠে আসছে সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে, তোমার কাছে এটা ইম্পর্টেন্ট, আদৌ ইম্পর্টেন্ট?
হুম ইম্পর্টেন্ট মানে আর হ্যাঁ অফকোর্স, হুম রাইট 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 ওটা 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 সোশ্যাল মিডিয়া এই মিডিয়া একটা জায়গা, রাস্তা বলতে পারো।
মানে একটা ক্ষেত্রে তো ইম্পর্টেন্ট যে তোমার নতুন কাজ আসছে সেটা তুমি জানাবে কি করে, সেইভাবে তো দেখতেই পারছো। হুম
আর ট্যালেন্ট মানে সোশ্যাল মিডিয়াতে কেউ যদি গান গেয়ে ভালো ফলোয়ার্স আনতে পারে এবং সে যদি সত্যি ভালো গায়, তাতে তাতে অসুবিধা নেই।
হুম
মানে কিছু কিছু ক্ষেত্রে খারাপ লাগে, মানে ট্যালেন্ট না থাকা সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় জাস্ট গিমিক করে মানে ফলোয়ার্স চলে এসছে বা তাকে ট্রোল করছে হয়তো লোকজন, কিন্তু প্রচন্ড ফলোয়ার্স, কিন্তু সেই জায়গায় একটা ভালো গান বা ভালো কাজ যখন মানুষের কাছে পৌঁছায় না, সেই খারাপ কাজটা যখন মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছে যায়, তখন তখন রাগ, রাগের থেকেও বেশি না খারাপ লাগে, দুঃখ লাগে।
হুম। কিন্তু তার প্রচন্ড রাগ হয় না একটু? খারাপ লাগে।
মানে খালি আমার ক্ষেত্রে বলছি না, মানে আমি প্রতিনিয়ত মানে যত মিশছি মানুষের সাথে, মিউজিশিয়ানসদের সাথে, প্রচুর ট্যালেন্টেড মিউজিশিয়ান, মানে তাদের গান হয়তো প্রচারের আলোতে আসছে না, অথচ একটা খারাপ গান মানে জাস্ট গিমিক করে মানে প্রচারের আলোতে চলে, হয়তো সবাই হাসছে সেই গানটা শুনে, কিন্তু সেটাকেই লোকে দেখছে, সেটাকেই বেশি শেয়ার করছে, অথচ একটা ভালো গান শেয়ার করছে না।
হুম।
এই এইটা খারাপ দিক একটা।
What's the next plan? মানে এরপর কি করছো? ফিল্মের গান, ব্যান্ড, এরপর কি?
এরপর কীর্তন বলে একটা কীর্তন, কীর্তন টু, কীর্তন মানে কীর্তন টু না, অ্যাকচুয়ালি কীর্তনের পর কীর্তন বলে একটা ছবি আছে, সেখানে আমি নিজে গাইনি, বাট ওখানে কাজ করতে গিয়ে মানে প্রথম যেটা আমার হলো, আমার প্রথম সিনেমার জন্য গান বানানো হচ্ছে ভালোবাসার মরশুম।
মানে নতুন ফিল্ম কি আসছে তো? আচ্ছা,
মানে ভালোবাসার মরশুম আর বন্ধু ভাবি ছাড়া বাকি যে আটটা গান দুটো সিনেমায় গেছে আগেকার বানানো, মানে একদম সিনেমার জন্য যদি বানাতে বানিয়েছি গান সেটা হলো ভালোবাসার মরশুম আর বন্ধু ভাবি।
আগেকার। হুম,
তারপরে প্রথম যেটা হচ্ছে কীর্তনের পর কীর্তন, আর তার আগে তাহাদের কথাতে বানিয়েছি, বাট কীর্তনের পর কীর্তনে একদম আলাদা রকমের তিনটে গান তিন রকম।
আচ্ছা,
প্রথম গানটা যেটা আছে একদম মানে যে তরজা হয় না, বৌমা শ্বশুর, কবি গান টাইপের বৌমা শ্বশুরের তরজা, ওইরকম একটা তরজা গান, যেটা আমার প্রথম বানানো, আমার খুব বানাতে গিয়ে আমি খুব এনজয় করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবি গান টাইপ। হ্যাঁ,
এবং গানটা গেয়েছে নিজে পরাণ বন্দ্যোপাধ্যায়, মানে একটা পার্ট, মানে পরাণ বন্দ্যোপাধ্যায়ের পার্টটা পরাণ বন্দ্যোপাধ্যায় নিজে গেয়েছে, খুব এনজয় করেছি এটা।
হুম।
আরও দুটো গান আছে খুব অন্যরকম একটু ক্লাসিক্যাল ফিল, এই এই চলছে আপাতত, প্লাস বিজিএম এর কাজ।
তো মানে কোনো ট্রিভিয়া দাও না যেগুলো মানে ধরো কেউ এখনো জানি না বা আমরাও নতুন জানবো, অতি উত্তম নেই এমন কিছু কথা সব বেরিয়ে গেছে।
তো সবই বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে। যে উত্তম কুমারের গলা করেছিল সুরজিৎ দা, সবই বেরিয়ে গেছে।
হ্যাঁ, সেটাও তো দেখছি।
আলাদা করে কিছু ট্রিভিয়া, ট্রিভিয়া বলতে ওই উত্তম কুমারের ফুটেজ কাটা নিয়ে, মানে ওটা মানে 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 প্রচন্ড খাঁটি গাড়ি।
হ্যাঁ, ওটা মানে প্রচন্ড খাটনির কাজ একটা।
এটা সৃজিতদা বলেছিল, মানে উত্তম কুমারের ফুটেজ খুঁজতে গিয়ে যে সৃজিতদা যা এতে, হ্যাঁ সিনেমা কোম্পানি চলে গেছে, মানে প্রডিউসার আর সে সিনেমা বানায় না, সে এসির ব্যবসা করে, পাখার ব্যবসা করছে।
সিনেমা হল বন্ধ হয়ে গেছে, প্রডিউসারের কোম্পানি চলে গেছে, বানায় না।
মানে সৃজিতদা এটা বলেছিল, অনেক interview তে বলেছে, এটা সৃজিতদা অতি উত্তমের ওই উত্তম কুমারের ফুটেজ মানে কালেকশন করতে, সংগ্রহ করতে গিয়ে যা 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 সিচুয়েশনে পড়তে হচ্ছে, ওটা নিয়ে একটা আলাদা সিনেমা হয়ে যাবে।
একটা লাস্ট গান গেয়ে আমরা ছাড়বো তোমাকে, অনেকক্ষণ ধরে রেখেছি অনেক।
একটা ইন্ডিপেন্ডেন্ট নিয়ে এত আলোচনা হয়েছে। গত বছর আমি বাবুল সুপ্রিয়কে দিয়ে আর সোমলতা দিকে দিয়ে একটা গান বানিয়েছিলাম, আমার খুব খুব প্রিয় গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গানটা দারুণ লাগে আমার, দারুণ লাগে।
ওই যেমন হয় ইন্ডিপেন্ডেন্ট মিউজিক খুব আলাদা করে প্রচার পায় না।
হুম,
নিঝুম দুপুর হঠাৎ বিকেল মেঘের সাথে একলা ছাদে একাকী মন আমার মতন, এটা তো আমরা সবাই শুনেছি।
দারুণ গান।
অ্যাকচুয়ালি গানটা কি ছিল, মানে আমার এটা অরিজিনালি কি বানিয়েছিলাম, নিঝুম দুপুর হঠাৎ বিকেল কাটা ঘুড়ি একলা ছাদে আমার মতন আমার মতন
আচ্ছা,
না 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 ভুলিনি।
কেমন কেমন একটু হয়ে গেল না এই গানটা শুনে? যদি মন আপনার কেমন কেমন হয়, কোথাও যাবেন না, এক্ষুনি এখানে লাইক বাটনটা ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন, ডেফিনেটলি সানাইকে ফলো করবেন। আর আপনার বিয়েতে যদি সানাই বাজে বা না বাজে, এই সানাই যেন বাজে, এই সানাই যেন খুব জোর জুলুমে বাজে আর কি, সেই কামনাই করি।
Thank you so much, thank you, thank you, thank you, খুব ভালো লাগলো।
Thank you Sanai আড্ডা দেওয়ার জন্য, thank you এতটা সময় দেওয়ার জন্য। চলো।
প্রেম মনের ঘাসে শিশির যেমন এমন কেমন।